আজকের এই পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে লালমনিরহাট জেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আজকের এই র্যালির পূর্বের এই বর্ণাঢ্য র্যালির পূর্বের সংক্ষিপ্ত আলোচনা সভায় উপস্থিত জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল লালমনিরহাট জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক আব্দুল সাত্তার, বিএনপির আমার সঙ্গে উপস্থিত প্রিয় নেতৃবৃন্দ, উপস্থিত সর্বস্তরের স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী কর্মী ভাইরা আমার, আসসালামু আলাইকুম। পঁয়তাল্লিশ বছর অতিবাহিত হয়েছে। এই দল সৃষ্টি করেছে আমাদের পার্টির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সুতরাং আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে তার বিদায়ী আত্মার প্রতি আমরা সবাই সবাই গভীরভাবে শ্রদ্ধা জানাই। উনি একটি যুগোপযোগী সংগঠন দাঁড় করিয়েছেন প্যারালাল, অর্থাৎ বিএনপির অঙ্গ সংগঠন হিসাবে এই সংগঠনের জন্ম দেওয়ার কারণে বাংলাদেশে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল টেকনাফ থেকে তেঁতুলিয়া যখনই আন্দোলন, সংগ্রাম, গণতন্ত্র, ভোটাধিকার, অন্যায়, জুলুম, অত্যাচারের বিরুদ্ধে কর্মসূচি দেওয়া হয়েছে, প্রত্যেকটি কর্মসূচিতে তারা সরব উপস্থিতি ছিল, যার ফলে একসময় হয়তো স্বেচ্ছাসেবক দলে অল্প সংখ্যক নেতাকর্মী সমবেত হতো। দিন দিন পাকিস্তান সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল। পৃথিবীর কোন মুক্তিযুদ্ধে এরকম ইতিহাস আমরা দেখতে পাই না। যখন গোটা জাতি দিকভ্রান্ত হয়ে গেলেন, কি করা উচিত, কি করব আমরা, ঠিক এমনই একটি মুহূর্তে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে তেঁতুলিয়া মানুষের রক্তে স্ফুলিঙ্গ হয়ে গেল, মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নয় মাস সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করে বাংলাদেশকে মুক্ত করার নেতৃত্ব দিলেন, যার জন্য তাকে বলা হয় স্বাধীনতার ঘোষক। কিন্তু যারা পালিয়ে গেলেন তারা তাকে অবমূল্যায়ন করলেন, তাকে পাকিস্তানের চর। আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে সবসময় পালিয়ে যাওয়ার ইতিহাস। শেখ মুজিব যেমন পালিয়েছিল, তেমনি শেখ হাসিনাও পালিয়েছে বাংলাদেশ থেকে। আর বিএনপির ইতিহাস হলো যুদ্ধের ইতিহাস, বিএনপির ইতিহাস হলো সংগ্রামের ইতিহাস, বিএনপির ইতিহাস হলো বাংলাদেশের ইতিহাস। যারা বাঙালি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বলে, ওই বাঙালির বংশের একটা লোক কোন বাঙালিকে বিয়ে করে নাই, কোন মুসলমানকে বিয়ে করে নাই। তারা কোন বাঙালির ধ্বজধারা হয়েছে যে তুমি সন্তানের জীবন চাও না তোমার জীবন চাও? প্রত্যেকটি মা বলবে আমার সন্তানের জীবন চাই।
আপনারা এমন আওয়ামী লীগ করেন, এমন মা আপনাদের, এমন নেত্রী। একবার আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত একুশ বছর লেগেছে, সামনে কত বছর লাগবে আবার জানা নাই। আর বর্তমান নির্বাচন নিয়ে একটি মারাত্মক পানি ঘোলা করা হচ্ছে, অনেকে অনেক সবক দিচ্ছেন আমাদের, তবে কোনো প্রতিনিধিত্ব নাই। আমরা কারো বিরুদ্ধে বলতে চাই না, আমরা চাই জাতীয় ঐক্য খুবই দরকার। আমাদের মধ্যে যদি বিরোধ তৈরি হয়, বিভেদ তৈরি হয়, তাহলে স্বৈরাচার আসার রাস্তা তৈরি হবে। সুতরাং নিজেরা বাহাদুর হইয়েন না। বিশাল বিশাল থিসিস দিচ্ছেন, হুঙ্কার দিচ্ছেন, সেনাবাহিনীর বিরুদ্ধে দিচ্ছেন, বড় বড় নেতাকে অপমানিত করে কথা বলছেন। কেবল তো কুড়ি হয়েছেন, এখনো তো ফুলে হয়নি, তাতে তো পোকা ধরছে। হ্যাঁ, নানান ধরনের এই যে একটা পিআর পদ্ধতির কথা বলা হচ্ছে, জাতীয় ঐক্যমত কমিশনের প্রস্তাবে পিআর পদ্ধতি ছিল না, তারা এটা আনেও নাই। একটি দলকে বলতে চাই, তিনশোটি আসনে তারা অলরেডি মনোনয়ন দিয়েছে, প্রার্থীর নাম ঘোষণা করেছে, তারা বাড়ি বাড়ি যাচ্ছে। তাহলে পিআর পদ্ধতি করার সকল প্রকার সহযোগিতা করুন। যদি নির্বাচনকে কেন্দ্র করে পানি ঘোলা করে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র যদি ব্যাঘাত সৃষ্টি হয়, তাহলে দায় থাকবে আপনাদের। নির্বাচন কেন চান না? নির্বাচনই ঠান্ডা রাখতে হবে, সেই প্লেয়ার ভালো খেলবে যার মাথা ঠান্ডা থাকবে। যে উত্তেজিত হবে সে ফাউল করবে, লাল কার্ড পাবে। সুতরাং আমাদেরকে প্রভোগ করা হচ্ছে, দলকে আছে বিএনপি তো একমাত্র সংস্কার করে থেকে বলেছেন যে দুইবারের বেশি কেউ দেশের প্রধানমন্ত্রী থাকতে পারবে না। যদি নির্বাচন হয়, যতবারই নির্বাচন হয়, ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ ততবারই বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় পাঠাবে। নিজের থেকে বলার সাহস রেখেছে একমাত্র তারেক রহমান। এরকম অনেক সংস্কারের কথা আমরা বলেছি। সুতরাং যারা আজকে নতুন নতুন ভাবনা আমাদের কাছে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন, তাদের উদ্দেশ্য ষড়যন্ত্র। সুতরাং সকল ষড়যন্ত্রের বেড়াজাল ছিন্ন করে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে একটি অবাধ, গ্রহণযোগ্য, প্রতিযোগিতামূলক, শান্তিপূর্ণ সংসদ নির্বাচন আমরা দেখতে চাই। সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ যাকে খুশি পছন্দ মাফিক তার প্রতিনিধি নির্বাচনের করার সুযোগ তৈরি হবে। দীর্ঘ আঠারোটি বছর বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই। সমাজ ভোটাধিকার পেয়েছে, এখন তার বয়স ছত্রিশ চল্লিশ বছর হয়েছে, ভোট দিতে পারেনি। অনেক অপেক্ষায় অপেক্ষমান তারা, কবে আসবে সে মহেন্দ্র খন যে একটা ব্যালট নিয়ে তার প্রতিনিধিকে সে নির্বাচনের জন্য সিল মারবে। সেখান থেকে যাদেরকে বঞ্চিত করতে চায়, তাহলে তারা আগের এই ফেসিবাদী শক্তিকে সহযোগিতা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে।
আর অনেকে বলে যে বিএনপি বিচার চায় না। আপনারাই বলেন, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো বিএনপি। আমাদের নেত্রী খালেদা জিয়াকে জেল দিয়েছে, তারেক রহমানকে জেল দিয়েছে। বাংলাদেশের যে কত লক্ষ বিএনপি নেতা কর্মী জেল হয়েছে, মামলা হয়েছে, তার হিসাব করে শেষ করা যাবে না। সবচেয়ে ষোলো বছর আন্দোলনে সবচেয়ে বেশি শহীদ হয়েছে বিএনপির নেতা কর্মীরা, খুন হয়েছে বিএনপির নেতা কর্মীরা। বিএনপি ক্ষমতায় গেলে আগে সবচেয়ে বেশি বিচার করবো আমরা। তোমরা তো মাফ করে দিছো, আগে মাফ করছে না, কখন কোনটা বলে ঠিক নেই, মাফ করে দিছে। আর বলে আন্দোলনের ওরাই মাস্টার মাইন্ড। আরে ডিবি হারুনের অফিসে নিয়ে গেছিল পাঁচটাকে, পরের দিনে লিখে দেওয়া শেষ। পরে নাই, ভিডিও আছে না আমাদের কাছে, যে সরকার দাবি মেনে নিয়েছে, আন্দোলন থেকে আমরা প্রত্যাহার করে নিলাম, যেগুলো জ্বালাও করা হয়েছে এগুলোর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই।